হ্যালো সবাইকে, আমি পুপু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক welcome. রানাঘাটে এই বাঙালঘুটি রেস্টুরেন্টটা কিন্তু অনেক দিনই হয়েছে ওপেন হয়েছে, কিন্তু আমাদের ওই যাবো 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 করে করে আর যাওয়াই হচ্ছিলো না। সেদিন একটু ছুটি পেয়েছিলাম, তাই আমি, আমার বোন আর প্রীতম মিলে চলে গেছিলাম দুপুরে লাঞ্চ করতে। লাঞ্চ করতে ঢুকেছি, আর দেখো প্রীতমকে কত সেজেগুজে এসেছিলো, কেন জানি না বাবা এত সেজেগুজে সেদিনকে এসেছিলো। তারপরে আমরা গিয়ে অর্ডার করে দিয়েছিলাম একটু ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা কিন্তু প্রীতমের খুব একটা ফেভারিট ফুড, তাই জন্য দেখো আবার একটা চাইছিলো। তারপরে ওকে দিয়েছিলাম, কিন্তু ওর খুব একটা ভালো লাগেনি। মানে কি বলতো, ফিশ ফিঙ্গারে মাছটা ফ্রেশই ছিল, হয়তো আমাদের কাছে পার্সোনালি ভালো লাগেনি, অনেকের কাছে ভালো লাগতে পারে। তার কারণে এই যে বাইরের কোটিংটা না, ওর ভেতরে সর্ষে দেওয়া ছিল, সেই কম্বিনেশনটা ঠিক আমাদের ভালো লাগেনি। অনেকের কাছে হয়তো ভালো লাগতে পারে, আমরা আসলে এরকম সর্ষে দিয়ে খাইনি, আর তাই আমাদের কাছে পার্সোনালি ভালো লাগেনি। বোনের কাছেও খুব একটা ভালো লাগেনি কম্বিনেশনটা, আমার কাছেও এই কম্বিনেশনটা খুব একটা ভালো লাগেনি। তোমরা দেখতেই পাচ্ছ যে কীরকম সর্ষে দেওয়া ছিল ভেতরটা। আর তার সাথে অর্ডার করেছিলাম আমরা দুটো পাঁঠার মাংসের থালি। থালিতে অনেক কিছু ছিল, ভাত, ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা ছিল, কচুর শাক, চাটনি, পাঁপড়, দই, পায়েস, আর ছিল পাঁঠার মাংস। তারপর প্রথম প্রথমেই প্রীতম ট্রাই করে নিয়েছিল একটু ডাল দিয়ে আর ঝুরি ঝুরি আলু ভাজা দিয়ে। আর আমার জন্য কিন্তু আমি আলাদাভাবে একটা ভাত অর্ডার করেছিলাম, তার কারণ যা তরকারি ছিল ভাবলাম আমাদের তিনজনেরই হয়ে যাবে। তারপর ডালটা বললো প্রীতম ভালো হয়েছে, ঝুরি ঝুরি আলু ভাজা দিয়ে একদম লেবু চিপে ভালোই লেগেছে ডালটা। আর কচুর শাকটা ছিল অন অ্যাভারেজ, মোটামুটি ঠিক ছিল। আর তারপরে নিয়েছিল পাঁঠার মাংস। সত্যি কথা বলতে পাঁঠার মাংসটা ফ্রেশ ছিল না, খেয়েই বোঝা গেছে যে ফ্রেশ ছিল না। মানে আমাদের আমরা এতটুকু জায়গায় খেয়ে যেটুকু বলে আমাদের কাছে মাংসটা ফ্রেশ লাগেনি। আর আমাদের দুজনের এরকম দুটো সুন্দর ইয়ের মাংস পড়েছিল, নল্লির পিস পড়েছিল, কিন্তু যেটা ভালো ছিল সেটা হচ্ছে চাটনি আর পায়েসটা কিন্তু অসাধারণ ছিল। তোমরা কিন্তু অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।